আমার নাম রূপা। ছোট্ট এক গ্রাম পাহাড়পুরে আমার জন্ম। চারপাশে ধানের ক্ষেত, বাঁশঝাড় আর মাটির গন্ধে ভরা সেই জায়গায় কেটেছে আমার শৈশব। বাবা ছিলেন গ্রামেরই একজন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক আর মা গৃহিণী। আমি আর আমার ছোট ভাই রবি ছিলাম তাদের জীবনের কেন্দ্রবিন্দু। কিন্তু সুখের দিনগুলো বেশিদিন টেকেনি। আমি তখন মাত্র 12। হঠাৎ একদিন বাবাকে হারালাম। দীর্ঘ অসুখের কাছে হেরে তিনি আমাদের ছেড়ে চলে গেলেন। মা যেন ভেঙে পড়লেন, তবুও ভাইবোন দুজনকে নিয়ে বেঁচে থাকার লড়াই শুরু করলেন। গ্রামে সীমিত সুযোগ ছিল, বিশেষ করে মেয়েদের জন্য। মা চাইলেন আমি যেন ভালো স্কুলে পড়ি, বড় হয়ে নিজে দাঁড়াতে পারি। তখনই এলো প্রস্তাব। আমার মামা, যিনি চন্দ্রনগরে থাকেন, বললেন আমি যেন তাদের সাথে গিয়ে পড়াশোনা করি। মামা মামির একমাত্র মেয়ে সোনালি, মাত্র 2 মাস বয়স তখন। মা অনেক ভেবেচিন্তে আমাকে শহরে পাঠানোর সিদ্ধান্ত নিলেন। আমার মনে তখন একসাথে ভয় আর উচ্ছ্বাস। নতুন শহর, নতুন স্কুল, নতুন জীবন, সবই অজানা। কিন্তু আমি জানতাম, মায়ের চোখে আমি তার স্বপ্ন বহন করছি। চন্দ্রনগর পৌঁছানোর পর প্রথমেই যা আমাকে অবাক করল তা হল শহরের ব্যস্ততা। গ্রামের শান্তির সাথে এর আকাশ পাতাল পার্থক্য। মামা মামির বাসা ছিল শহরের এক শান্ত গলিতে, কিন্তু আশেপাশে দোকান, গাড়ি, মানুষের কোলাহল লেগেই থাকত। নতুন স্কুলে ভর্তি হবার পর বুঝলাম এখানে পড়াশোনার চাপ অনেক বেশি। সহপাঠীরা সবাই একে অপরের সাথে প্রতিযোগিতায় মেতে আছে। আমি প্রথম কয়েকদিন একটু ভীত ছিলাম, কিন্তু পরে আমার চেহারা নিয়ে সবাই কথা বলতে শুরু করল। অনেকেই বলতো, তুমি তো দেখতে অনেক সুন্দর। প্রথমে লজ্জা পেলেও ধীরে ধীরে আমি এটাকে নিজের একটি শক্তি হিসাবে দেখতে শুরু করলাম। শহরের ছেলে মেয়েদের মধ্যে চলাফেরার ভঙ্গি, পোশাক, কথা বলার ধরন সবকিছুই আলাদা। আমি তাদের সাথে মানিয়ে নেবার চেষ্টা করছিলাম, কিন্তু পড়াশোনার দিকে মনোযোগ দেওয়ার বদলে আমি বেশি সময় দিচ্ছিলাম সাজগোজ, নিজের সৌন্দর্য নিয়ে ভাবনা আর লোকের দৃষ্টি উপভোগ করার মধ্যে। আমার গণিত শিক্ষক মধুসূদন স্যার ছিলেন বয়সে মধ্যবয়স্ক, কিন্তু কথাবার্তায় কঠোর। আমি তার কাছেই প্রাইভেট পড়তাম, ফলে পরীক্ষায় খারাপ করলেও তিনি বেশি কিছু বলতেন না। এটা যেন আমার জন্য এক ধরনের সুরক্ষা হয়ে দাঁড়িয়েছিল। একদিন হঠাৎ স্কুলে ঘোষণা হলো গণিতের একটি হঠাৎ পরীক্ষা নেওয়া হবে। প্রস্তুতির সুযোগ ছিল না। আমি ভেবেছিলাম যেহেতু স্যার আমার প্রাইভেট শিক্ষক, ফল যাই হোক তিনি কিছু বলবেন না। কিন্তু পরীক্ষার ফলাফল এলো ভয়ঙ্কর। আমার নাম ছিল খারাপ ফলাফলের তালিকায় একেবারে ওপরের দিকে। ক্লাসে স্যার রেগে গিয়ে বললেন, কাল থেকে তোমাকে আমি প্রাইভেট পড়াবো না, আর তোমার বাড়িতেও জানিয়ে দেব তুমি ক্লাসে পড়াশোনা না করে শুধু অন্যদিকে মন দাও। আমি আতঙ্কিত হয়ে পড়লাম। যদি মামা মামি জানেন যে আমি পড়াশোনায় খারাপ করছি, তারা খুব রেগে যাবেন। আমি স্যারের কাছে গিয়ে বললাম, স্যার, দয়া করে আমার বাসায় কিছু বলবেন না। তিনি ঠান্ডা গলায় বললেন, ঠিক আছে, বলবো না, তবে তার আগে তোমাকে কিছু শিখতে হবে। এখনই আমার সাথে অফিসে চলো। আমি দ্বিধা করছিলাম, কিন্তু ভয় আর অনিশ্চয়তায় তার সাথে অফিসের দিকে হাঁটলাম। স্কুল তখন প্রায় ফাঁকা, সবাই চলে গেছে। দরজাটা স্যার ভেতর থেকে বন্ধ করলেন। এরপর যা ঘটল সেটা আমার জীবনের এক অন্ধকার গোপন অধ্যায় হয়ে রইল। সেদিনের পর থেকে আমি আগের মতো ছিলাম না। ভিতরে ভিতরে ভেঙে পড়তে লাগলাম, কিন্তু কাউকে কিছু বলিনি। রূপা ও আরাফাত যখন শেষমেশ নওগাঁ শহরে এসে পৌঁছাল, তখন সূর্য ঢলে পড়ছে পশ্চিম আকাশে। আকাশের রং কমলা থেকে গাঢ় বেগুনিতে রূপ নিচ্ছে। স্টেশন থেকে বের হয়ে দুজনের দম ফেলারও ফুরসত নেই। শহরের ভিড়, অচেনা রাস্তা আর লোকজনের কোলাহলে যেন তারা একেবারে হারিয়ে গেল। আরাফাত ব্যাগ কাঁধে নিয়ে রূপাকে বলল, চলো আগে একটা থাকার জায়গা খুঁজে নিই, তারপর ভাবব কিভাবে এখানে নতুন করে শুরু করা যায়। রূপার মনে একদিকে ভয়, অন্যদিকে অদ্ভুত এক স্বস্তি। পেছনে রেখে এসেছে সেই অশান্ত জীবন, কিন্তু সামনে কি অপেক্ষা করছে তা সে জানে না। শহরের এক প্রান্তে পুরনো বাজারের কাছে একটা সস্তা হোটেলে তারা জায়গা পেল। হোটেলের মালিক রহিম চাচা দেখতে ৭০-এর কাছাকাছি বয়সী এক দয়ালু মানুষ। বাবা মনে করে এখানে থাকবেন, তবে টাকা সময় মতো দিতে হবে, হাসি মুখে বললেন তিনি। সেই রাতেই রূপা জানালার ফাঁক দিয়ে বাইরে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলল। দূরে ভেসে আসা ট্রেনের হুইসেল, শহরের ব্যস্ততা আর নিজের হৃদয়ের গভীরে চাপা পড়ে থাকা ভয় সব মিলিয়ে এক অদ্ভুত সন্নিসতা অনুভব করল। পরদিন সকালে আরাফাত কাজের খোঁজে বেরিয়ে গেল। রূপা হোটেলের রান্নাঘরে সাহায্য করতে লাগল। পানি আনা, চা বানানো, থালা ধোয়া। রহিম চাচা খুশি হয়ে বললেন, তুমি চাইলে এখানে থেকেই কাজ করতে পারো, খাওয়া থাকা ফ্রি হবে, তবে কিছু টাকা হাতে দেওয়া যাবে না। রূপা রাজি হয়ে গেল। টাকা না পেলেও মাথার ওপর ছাদ আর প্রতিদিন দুবেলা ভাত, এখন তার কাছে এটাই বড় সন্নিসতা। এদিকে আরাফাতও শহরের এক মোটর গ্যারেজে কাজ পেয়ে গেল। সারাদিনে ধুলো, গ্রিজ আর ক্লান্তি নিয়েও সন্ধ্যায় সে রূপার কাছে ফিরে আসে। তারা দুজনেই জানত, এই জীবন হয়তো স্বপ্নের নয়, কিন্তু অন্তত ভয় হুমকির মধ্যে নেই। তবে শহরে মানুষের কৌতূহল থামে না। পাশের দোকানের সেলিনা আপা একদিন ফিসফিস করে জিজ্ঞেস করল, তুমি আর এই ছেলেটা কি স্বামী স্ত্রী? রূপা শুধু মৃদু হাসল, উত্তর দিল না। সে জানে এখন সম্পর্কের পরিচয়ের চেয়ে বেঁচে থাকাটাই বড়।
দিন কেটে যাচ্ছিল শান্তভাবে, কিন্তু এক সন্ধ্যায় সব কিছু বদলে গেল। বাজার থেকে ফেরার পথে রূপা হঠাৎ শুনতে পেল পেছন থেকে একটি চেনা কণ্ঠ, রূপা! শিরদাঁড়া বেয়ে ঠান্ডা স্রোত নেমে গেল। ঘুরে তাকাতেই দেখতে পেল তার গ্রামেরই নাসির, যে একসময় তার জীবনে বিষ ঢেলেছিল। নাসিরের চোখে শয়তানি হাসি, ভাবছ পালিয়ে বেঁচে যাবে? তোমার খবর আমি পেয়ে গেছি। রূপা কিছু বলতে না পেরে তাড়াহুড়ো করে হোটেলের দিকে ছুটল। সেদিন রাতে আরাফাতকে সব খুলে বলল। আরাফাতে দৃঢ় গলায় বলল, তুমি ভয় পেও না, আমি আছি তোমার সাথে, কিন্তু এখন থেকে আমাদের আরও সতর্ক থাকতে হবে। সেই রাতেই রূপা জানল, অতীত কখনো সহজে পিছু ছাড়ে না। নতুন শহর, নতুন মানুষ, নতুন জীবন, সব কিছুই ভেঙে যেতে পারে যদি সেই ছায়া তাদের গ্রাস করে ফেলে।
মেঘলা বিকেল। গ্রামের আকাশে হঠাৎ করেই কালো মেঘে জমে উঠেছে। অরণ্যের গাছগুলো যেন অদ্ভুতভাবে দুলছে। বাতাসে শীষের মতো শব্দ হচ্ছে। নন্দিতা একা বসে বারান্দায় চায়ের কাপে হাত রেখেছে, কিন্তু এক চুমুকও খাচ্ছে না। হঠাৎই দূর থেকে একটা করুণ কান্নার শব্দ ভেসে আসে। মনে হয় যেন কারোর বুক ফাটা আর্তনাদ, কিন্তু আশেপাশে কেউ নেই। নন্দিতার চোখে তখনও আগের দিনের সেই দৃশ্য, দাদাভাই অমিতের অদ্ভুত আচরণ। মানুষটা আগে হাসি খুশি ছিল, এখন চোখে কেবল ভয়। সেই মুহূর্তে রান্নাঘর থেকে কাকিমা ধীরে ধীরে এসে বলল, তুই কি শুনলি এই কান্নার শব্দ? 3 দিন ধরে প্রতি সন্ধ্যায় শোনা যাচ্ছে। নন্দিতা গলা শুকনো হয়ে গেলেও জিজ্ঞেস করল, এই শব্দটা কার? কেউ জানে? কাকিমা শুধু মাথা নেড়ে বারান্দা থেকে সরে গেল, কিন্তু তার চোখে লোকানো আতঙ্কটা নন্দিতা মিস করল না। পরদিন সকালে নন্দিতা সিদ্ধান্ত নিল, সে এই কান্নার উৎস খুঁজে বের করবে। গ্রামে খবর রটে গেছে, পূর্ব দিকে পুরনো জমিদার বাড়ির পাশে নাকি এক মহিলার আত্মহত্যার ঘটনা ঘটেছিল অনেক বছর আগে। পথে বের হওয়ার সময় অমিত হঠাৎ তার হাত ধরে বলল, ওদিকে যাস না, ওরা ফিরতে দেয় না। ওরা কারা? নন্দিতা চমকে উঠল। অমিত উত্তর দিল না, শুধু ঘুরে চলে গেল। পুরনো জমিদার বাড়িতে পৌঁছনোর পর নন্দিতা দেখল ভাঙা সিঁড়ি, দেয়ালে শ্যাওলা আর ভেতরে একটা অদ্ভুত ঠান্ডা। পায়ের নিচে শুকনো পাতার খসখস শব্দ ছাড়া কোনো প্রাণের চিহ্ন নেই। হঠাৎ দেয়ালের কোনায় এক ম্লান সাদা শাড়ি পরা মহিলা দাঁড়িয়ে, মুখ দেখা যাচ্ছে না, কিন্তু গলার দিকে একটা দড়ির দাগ স্পষ্ট। নন্দিতা কেঁপে উঠল আর এক মুহূর্তে ছবির মতো দৃশ্যটা মিলিয়ে গেল। বাড়ি ফিরে নন্দিতা কাকিমাকে সব বলে। কাকিমা কাঁপা গলায় জানায়, সেই মহিলা ছিলেন অমিতের শৈশবের প্রিয় মানুষ, তাদের প্রতিবেশী কাকিমার সদৃশ এক নারী। কিন্তু গ্রামের কিছু লোভী মানুষ তার জমি দখল করতে গিয়ে তাকে অপমানিত করে, আর শেষে তিনি আত্মহত্যা করেন। অমিত নাকি ছোটবেলা থেকেই রাতে তার কান্না শুনত, কিন্তু কেউ বিশ্বাস করত না। ঠিক তখন রাতের অন্ধকারে আবার সেই কান্না শোনা গেল, এবার এত কাছে যেন মনে হয় বারান্দার ঠিক বাইরে। নন্দিতা দরজা খুলে দেখল এক দমকা ঠান্ডা হাওয়া ঢুকে পড়ল, আর ফিসফিস করে কেউ যেন বলছে, আমার ন্যায় ফিরিয়ে দাও। পরদিন গ্রাম জুড়ে অদ্ভুত ঘটনা। পুকুরের পানি কালো হয়ে যাওয়া, গরু হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, আর কিছু মানুষ নাকি ঘুমের মধ্যে চিৎকার করছে। গ্রামের প্রবীণরা বলল, আত্মা শান্তি না পেলে এমনই হয়। নন্দিতা আর অমিত মিলে জমিদার বাড়ির ধ্বংসস্তূপে গিয়ে মহিলার পুরনো ছবিটা খুঁজে বের করল। সেই ছবির পেছনে একটা পুরনো দলিল, যেটা প্রমাণ করে জমিটা তারই ছিল। তারা সিদ্ধান্ত নিল গ্রামবাসীর সামনে সত্যি ফাঁস করবে। কিন্তু যেই মুহূর্তে দলিলটা হাতে নিল, চারপাশের বাতাস বরফের মতো ঠান্ডা হয়ে গেল। ধোঁয়ার মতো আবির্ভাব ঘটল সেই সাদা শাড়ির মহিলার। এবার স্পষ্ট মুখ, চোখে শুধু অশ্রু। আমার ন্যায় ফিরিয়ে দাও, আমার ঘর ফিরিয়ে দাও। অমিত কাঁপা হাতে দলিলটা পুকুরের ধারে এনে গ্রামের সবার সামনে ঘোষণা করল, এই জমি, এই ঘর তারই, আমরা ফেরত দিচ্ছি। সেই মুহূর্তে বাতাস থেমে গেল, আকাশের কালো মেঘ সরে সূর্যের আলো পড়ল, আর দূরে মিষ্টি একটা হাসির শব্দ শোনা গেল। কান্নার বদলে হাসি, যেন আত্মা মুক্তি পেল।
রাত তখন প্রায় 10:30। অরণ্য বাড়ির উঠোনে বসেছিলেন, হাতে এক কাপ কালো চা। দূরে আমগাছের ডালে বসে একটি প্যাঁচা হঠাৎ ডেকে উঠল, একটি ভয়ঙ্কর দীর্ঘ সুরে। অরণ্যের বুকের ভেতর এক অদ্ভুত শীতলতা নেমে এলো। তখনই ঘরের ভেতর থেকে নীলা তাড়াহুড়ো করে বেরিয়ে এসে বলল, শোনো, ওল্ড ওয়্যারহাউসের পেছন থেকে অদ্ভুত শব্দ আসছে। অরণ্য প্রথমে হেসে উড়িয়ে দিলেও নীলার মুখের ভয়ের ছাপ দেখে গম্ভীর হয়ে উঠল। চলো দেখি। দুজনে কাঁধে টর্চ নিয়ে হাঁটতে লাগল। অন্ধকার গলি, ভাঙাচোরা দেয়াল আর পুরনো টিনের দরজা, সব কিছু যেন এক অজানা আতঙ্কে ডুবে আছে। ওয়্যারহাউসের কাছে পৌঁছে তারা দেখল দরজার ফাঁক দিয়ে ক্ষীণ আলোর রেখা বের হচ্ছে। অরণ্য দরজা ঠেলে ভেতরে ঢুকতেই শ্বাস বন্ধ হয়ে গেল। মেঝেতে পড়ে আছে একটি ফাইল, যার উপরে বড় অক্ষরে লেখা প্রজেক্ট K21 confidential. File খুলতেই তারা দেখতে পেল বেশ কিছু নথি, নাম, তারিখ আর লোকজনের ছবি। চমকে ওঠার মতো ব্যাপার হল, সেসব ছবির মধ্যে অরণ্যেরও ছবি আছে। নীলা কেঁপে উঠল, তুমি এখানে? অরণ্যের গলা শুকিয়ে গেল। আমি জানি না, আমি কখনোই প্রকল্পের সাথে জড়িয়ে নি। কিন্তু ভেতরের কাগজগুলো পড়তে পড়তে স্পষ্ট হয়ে উঠল, এই প্রকল্পে গোপনে অনেক মানুষকে নিখোঁজ করা হয়েছে, আর সব কিছু পরিচালনা করছে এক রহস্যময় ব্যক্তি, যার কোড নেম শিবানন্দ। তাদের তদন্তে আরেকটি নাম উঠে এলো, কেশবপুর, একটি গ্রাম যা সরকারি রেকর্ডে নেই, অথচ এই শহরের মানচিত্রে একসময় ছিল। অরণ্য আর নীলা সিদ্ধান্ত নিল কেশবপুরে যাবে। রওনা হল গভীর রাতে, যেন কারোর নজরে না পড়ে। শহরের আলো ফেলে তারা চলে গেল অন্ধকার গ্রামীণ পথে। ঘণ্টাখানিক পরে পৌঁছল একটা পুরনো বাঁশগাবানের সামনে। সেখানেই নাকি একসময় কেশবপুর ছিল, কিন্তু যা দেখল তাতে রক্তহীন হয়ে গেল। পুরো গ্রাম ধ্বংস হয়ে গেছে, কোথাও মানুষের চিহ্ন নেই, শুধু পোড়া কাঠ, ছাই আর ভাঙা কুয়ো। হঠাৎ এক বৃদ্ধের গলা শোনা গেল, এখান থেকে চলে যান, যত দ্রুত পারেন। বৃদ্ধের চোখ লাল আর তার হাতে ছিল একটা পুরনো লণ্ঠন। কিন্তু কথা শেষ করার আগেই বৃদ্ধ যেন অদৃশ্য হয়ে গেল। তারা ফিরতে চাইছিল, কিন্তু হঠাৎ চারদিক থেকে কালো পোশাকের কয়েকজন লোক ঘিরে ধরল। তাদের নেতা ধীরে ধীরে এগিয়ে এলো। তার মুখ দেখা যাচ্ছিল না, কিন্তু গলার স্বর স্পষ্ট, স্বাগতম অরণ্য। অরণ্যের বুক ধড়ফড় করতে লাগল। লোকটি মুখোশ খুলে ফেলল। সে আর কেউ নয়, অরণ্যের বহু বছর আগে হারিয়ে যাওয়া বড় ভাই অমিত। অরণ্য অবাক হয়ে, তুমি জীবিত? অমিতের ঠোঁটে হালকা হাসি। আমি মারা যাইনি, শুধু তোমাদের থেকে আলাদা হয়ে গিয়েছিলাম। কিন্তু এখন তুমি অনেক বেশি জেনেছ, তাই তুমি আর ফিরে যেতে পারবে না। অরণ্য বুঝে গেল, আজ হয়তো তার জীবনের সবচেয়ে বড় লড়াই হতে চলেছে, শুধু নিজের জন্যই নয়, নীলার জন্য আর সেই সব মানুষদের জন্য যারা প্রজেক্ট K21-এর শিকার।
অরণ্য আর নীলা কেশবপুর থেকে ফিরে এসে সিদ্ধান্ত নিল, এই প্রকল্পের সব তথ্য সমাজের সামনে নিয়ে আসবে। কিন্তু তারা জানত এটি সহজ হবে না। শিবানন্দ নামের এই অদৃশ্য ব্যক্তির ক্ষমতা এতটাই গভীর যে তার হাত থেকে বাঁচা কঠিন।
তারা গোপনে একটা প্ল্যান করল, প্রমাণানি সংগৃহীত করে সংবাদমাধ্যম ও আইন শৃঙ্খলা বাহিনীর নজরে আনা। কিন্তু একদিন রাতে অরণ্যের বাসায় হঠাৎ পুলিশ হাজির হয়। তাদের হাতে শিবানন্দের কাছ থেকে প্রাপ্ত অভিযোগ, অরণ্য আর নীলা সরকারি গোপন তথ্য ফাঁস করছে। নিন্দিতার মতো পরিস্থিতি আর নীলার ধৈর্য দ্রুত ভেঙে গেল। অরণ্য নিজেই বুঝতে পারল তাকে ভাসানো হয়েছে একটি জাল মামলা গড়ে তার কেরিয়ার শেষ করার উদ্দেশ্যে। কিন্তু তার মনোবল হারাতে রাজি ছিল না। আদালতের সামনে দাঁড়িয়ে অরণ্য বলল, আমি কখনো ভুল করিনি। আমার কাছে সমস্ত তথ্য আছে যা এই প্রকল্পের নিষ্ঠুরতার প্রমাণ দেয়। শুধু আমার জন্য নয়, যারা নিপীড়িত হয়েছে তাদের জন্য লড়াই করছি আমি। তাদের মামলার শুনানি চলাকালীন গোপনে নীলা কিছু সাংবাদিক ও মানবাধিকার কর্মীদের সঙ্গে যোগাযোগ করল। তারা ভিডিও, ডকুমেন্ট, সাক্ষাৎকার সংগ্রহ করতে শুরু করল। গবেষণার ফলাফল প্রকাশের পর সারা দেশে এক বিশাল চাঞ্চল্যের সৃষ্টি হয়। সরকারও বাধ্য হয়ে তদন্ত শুরু করে। শিবানন্দকে ধরার অভিযানে পুলিশের বিশেষ টিম গঠন করা হয়। সারা অভিযান জুড়ে উঠে আসল শিবানন্দ নামের ব্যক্তির পরিচয়। সে এক উচ্চপদস্থ সরকারি কর্মকর্তা, যিনি নিজের স্বার্থে অসংখ্য মানুষকে নিখোঁজ করেছে। অরণ্য আর নীলার জীবনে ভয়ঙ্কর হুমকি এসে পৌঁছায়। তাদের ওপর হামলার চেষ্টাও হয়, কিন্তু তারা ভয় পায়নি, কারণ তারা জানত সত্যের জন্য যে কোনো ত্যাগ করাই বড় কথা। অবশেষে শিবানন্দ ধরা পড়ে। তার বিরুদ্ধে বিচার শুরু হয়। অনেকেই বিশ্বাস করতে পারেনি যে এত বড় অবৈধ কর্মকাণ্ড এতদিন গোপন ছিল। শিবানন্দের পতনের পর প্রকল্প কে-21-এর সব দস্তাবেজ প্রকাশ পায়। নিখোঁজরা পায় নতুন পরিচয়, অনেক পরিবার আবার মিলিত হয়। অরণ্য আর নীলা জনগণের মাঝে হিরো হিসেবে সম্মানিত হয়। গ্রামে ফিরে তারা নতুন জীবন শুরু করে। এইবার ভয় নয়, আশার আলোয়। শেষ দৃশ্যে অরণ্য আর নীলা গ্রামের একটি স্কুলে দাঁড়িয়ে শিক্ষার্থীদের বলে, ভয়কে জয় করতে শিখুন, সত্যের পথে অটল থাকুন, কারণ শেষ হাসিটা সৎ মানুষেরই হয়।